হ্যালো বন্ধুরা, Munrika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি এঁচোড় পুরো ঘরোয়া পদ্ধতিতে। চলুন চটজলদি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা একটা কড়াই গরম করে ওর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা অল্প গরম হয়ে এলে ওর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটা ছোট্ট পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো, ছোট্ট পেঁয়াজ, বেশি বড় দেবেন না, ছোটো পেঁয়াজ দিলেই যথেষ্ট। তো পেঁয়াজটা আমি প্রথমে লাল লাল করে একটু ভেজে নেব, যতক্ষণ এর কালারটা হালকা একটা ব্রাউনিশ কালার এসে যাচ্ছে ততক্ষণ অবধি। দেখুন ব্রাউন কালার প্রায় এসে গেছে। এর মধ্যে আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর আমি লাল লঙ্কা গুঁড়ো বেটে রেখেছি, আর একটুখানি সামান্য পরিমাণে হলুদ দিয়ে প্রথমে এটাকে আমি একটুখানি ভেজে নেব। দেখুন এবার এটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি একটা সিটি মেরে একটু সিদ্ধ করে রাখা আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড় আর আলু, বাঙালিতে একটু আলু না হলে হয় না, তাই আমি একটা ছোট্ট আলু দিয়ে দিয়েছি। দেখুন নিয়ে আমি এটাকে একটু কষতে থাকলাম। দেখুন এর মধ্যে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। আমি এখানে গরম জলই ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। গরম জল ব্যবহার করলে কী হয়, এটা সিটে মেরে যায় না, মানে তাড়াতাড়ি ফুটে যায় আর কি। যেহেতু আমি এটা এঁচোড়টা আলুটা একটা সিটি মেরে নিয়েছি, তো সেই জন্যে আমি অল্প জল দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, কষিয়ে শুকনো শুকনো করে নেব। এবার এর মধ্যে আমি দুটো এলাচের টুকরো দিয়ে দিলাম, ভালো করে একটু স্ম্যাশ করে দিয়ে দেবো। দেখুন জলটা আমার অলমোস্ট কমেই এসছে। এটাকে আমি মাখো মাখো করব, মাংসের মতো কষা কষা করে। দেখুন আপনারা এই এঁচোড়ের রান্নাটা এরমভাবে যদি খেয়ে দেখেন, অন্য আর মাংস আপনাদের খেতে খেতে ইচ্ছা করবে না। আপনাদের এই রান্নাটা কেমন লাগলো আমাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে বলবেন। দেখুন এবার আমি এটা প্লেটিং করছি, দেখুন কত দুর্দান্ত লাগছে দেখতে। যেটা যেমন দেখতেও সুন্দর লাগছে তেমন খেতেও খুব সুন্দর। আপনারা এটা গরম ভাত দিয়ে বা রুটি দিয়েও খেতে পারেন, দেখবেন খুব সুন্দর লাগে। ভালো লাগলে লাইক করবেন।